সেনাপতি। কিরে, সাপুরের মানুষ গজল কওয়ার তো কথা, এবারে সুন্নি মানুষ কথা কয় না, না পারলে গুনগুনাইবা। ও বদর বদর রে, তুই কত ইজ্জতি বলো, ও বদর বদর রে, তুই কত ইজ্জতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি। 14 জন সাহাবী শহীদ হয়েছিল এই যুদ্ধে, আর কাফের হয়েছিল 70 জন জাহান্নামী। ওই 14 জন সাহাবীর নাম লেখা আছে সাইনবোর্ডের মধ্যে। মারহাবা বলেন। হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী। যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব
সেনাপতি।
মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। তাহলে নতুন গজলটা কইয়া লাই। 7 তারিখে, চলতি মাসের 7 তারিখে রওজা শরীফের সামনে 6টা 5 মিনিটে ইফতারির আগে আগে এই গজলটা লিখলাম। সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে
মদিনাতে যাও।
আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, বলো আজব প্রেমের কারবার চলে যে যা নাও, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা
মন নিয়ে মদিনাতে যাও।
এটা কেন লিখছি? যে মদিনায় শুধু গেলে চলবে না, মনটা ফ্রেশ নিয়ে যাইতে হবে। খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। মারহাবা কয় না? আমরা শুধু দুইফুর রহমান না, আমরা দুইফুর রসুল। দুইউফ মানে মেহমান, দুইফুর রহমান মানে রহমানের মেহমান, দুইফুর রসুল মানে রসুলের মেহমান। খানায় কাবায় গেলে আশেক, খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, আরে মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। হ্যাঁ, কি যে আরে কি সুন্দর মেহমানদারি গিয়ে দেখে নাও, বলো কি সুন্দর মেহমানদারি গিয়ে দেখে নাও, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন
নিয়ে মদিনাতে যাও।